নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে হলে মাধুরী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। বাচ্চারা যদি মাছ না খেতে চায় বাড়িতে, তাহলে তোমরা এভাবে ফিশ কোপ্তাকারি বানিয়ে দেখতে পারো। দেখো, প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা একটু উষ্ণ গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কয়েক পিস পেটির মাছ, কাতলা মাছ ছিল সেটা দিয়ে দিলাম জলের মধ্যে। এক চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এটাকে ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধটা যতক্ষণ হবে ততক্ষণ আরেকটা পা কড়াইয়ের মধ্যে আমি দেখো কিছু গোটা মশলা আমি সেদ্ধ করে নেবো। টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কাটা দেখানো হয়নি, ওগুলো সেদ্ধ করে নিলাম। এদিকে মাছের কাঁটাগুলো সমস্ত ছাড়িয়ে আমি রেডি করে রেখেছি। আর যে তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম ওই মাছ যেটা ছাড়িয়ে রেখেছি কাঁটাগুলো, ওর মধ্যে আদা রসুন থেতো করে রেখেছি সেটা দিলাম, কিছু কুচোনো কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচোনো, পরিমাণ মতো ধনে পাতা দিলাম, হলুদ দিলাম আর লবণ দিলাম, আর দিলাম দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আর আগে থেকে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম, গ্রেটারে গ্রেট করে দিলাম, নাহলে কেমন একটা দানা দানা মতো থাকবে। এরপর বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দু চামচ মতো বিস্কুটের গুঁড়ো দিলাম। তারপরে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিলাম, মেখে নেবো। মেখে নেওয়াটা সাইড করা হয়ে গেছে, ওগুলো সাইড করে রাখলাম। এদিকে মশলাগুলো দেখো সমস্ত সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে একটা বেটে নেবো ঠান্ডা হলে। আর কোপ্তাগুলো দেখো আমি ওইভাবে সমস্ত রেডি করে নিলাম। আমাদেরই তো বাসন মাজতে হবে, আমি ঢাকনার মধ্যেই রেখে কোপ্তাগুলোকে রেডি করে নিয়েছি, দেখেই তো বুঝতে পারছো। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গরম হয়ে যাওয়ার পর এক এক করে সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে নেবো। উল্টে পাল্টে সমস্তগুলোকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে কোপ্তাগুলো সমস্ত ভেজে নেবো। এই সময়ও কিন্তু তোমরা এই ভাজাটা খেতে পারো, দারুণ লাগবে কিন্তু খেতে। তারপরে দেখো এটাকে একটু অন্য স্বাদ দেওয়ার জন্য সেজন্য আমি একটু অন্যরকম করে করলাম। তারপরে কড়াইতে দেখো এতটা তেল প্রয়োজন হয়নি, তুলে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর তারপরে যে মশলাটা আমি সেদ্ধ করে ঠান্ডা হওয়ার পরে বেটে রেখেছি সেটা দিলাম, পরিমাণ মতো হলুদ আর লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। ভালো করে মশলা আমি কষিয়ে নেবো। কষানোটা খুব ভালো করে কষাতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে, তারপরে যে মশলা সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই জলটা অল্প অল্প দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা যত ভালো কষা হবে রান্না কিন্তু তত খেতে ভালো হবে। সেই মশলা সেদ্ধ করা জলটা আবার দিয়ে দিলাম যতটুকু ছিল। এবার মশলাটা জল দেওয়া হয়ে গেছে, তারপরে ভালো করে ওগুলোকে ফুটিয়ে নেবো। তারপরে কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। তারপরে যেই ঝোলটা ফুটে উঠেছে তারপরে আমি কোপ্তাগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে আর কি রান্না তো প্রায় মোটামুটি অলমোস্ট ডান। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আমি উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও।